বন্ধুরা, প্রথম দিনেই ভয়ানক খেলা হয়ে গেল। আসলে আজ ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার মধ্যে অ্যাশেজ টেস্টের প্রথম দিন ছিল, আর এই টেস্ট ম্যাচেই ইংল্যান্ড প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। কিন্তু ইংল্যান্ড পরে বুঝতে পারে যে এই সিদ্ধান্তটা তাদের ভুল হয়েছে, কারণ মিচেল স্টার্ক আজ বল নয়, আগুনের গোলা করেছে। সে আজ ইংল্যান্ডের প্রত্যেকটি প্লেয়ারের হাওয়া টাইট করে রাখে শুরু থেকেই। ইংল্যান্ডের তরফ থেকে শুধু হ্যারি ব্রুকই ছিল যে বাহান্ন রান করেছে একষট্টি বলে। তাছাড়া ইংল্যান্ডের একটি প্লেয়ারকেও মাঠে দাঁড়াতে দেয়নি মিচেল স্টার্ক আজ। ইংল্যান্ডের সাত উইকেট নিয়ে ইতিহাস গড়ে দেয় সে। মিচেল স্টার্কের জন্যই ইংল্যান্ড আজ প্রথম সেশনেই মাত্র বত্রিশ ওভার পাঁচ বলেই একশো বাহাত্তর রানে অল আউট হয়ে যায়। তারপর অস্ট্রেলিয়া যখন ব্যাট ধরতে আসে তখন অস্ট্রেলিয়া ইংল্যান্ডের থেকেও আরো বেশি ফালতু খেলে। অস্ট্রেলিয়ার কোনো প্লেয়ারই হাফ সেঞ্চুরি তো দূরে থাক, তিরিশ রান পর্যন্ত কেউ পার করতে পারেনি, কারণ বেন স্টোক নিজের একার দমে আজ পাঁচ উইকেট নেয় অস্ট্রেলিয়ার। অস্ট্রেলিয়াও আজ অল আউট হয়ে যেত আজই, কিন্তু নাথিন লিওনের জন্য তারা উনচল্লিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো তেইশ রানে পৌঁছেছে আজ। এখন দেখা যাক অস্ট্রেলিয়া কাল এক উইকেটে কত দূর পর্যন্ত দৌড়তে পারে। আর পার্থের মাটিতে আজ পর্যন্ত কখনো আগে উনিশ উইকেট একদিনে যায়নি, যা আজ হলো।